আর মোটামুটি এই হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার সার্ভিস। আর মাইলেজের কথা অনেকে জানতে চেয়েছিলেন যে মাইলেজ ছয় মাসে আসলে কেমন মাইলেজ পেলেন। তো প্রথমের দিকে মাইলেজ পেয়েছিলাম। আমি বিলের ক্ষেত্রে যদি আসি যে আমার এই পাঁচ হাজার কিলোতে কি কি চেঞ্জ করলাম, কত টাকা বিল হয়েছে, পাঁচ হাজার কিলো পর্যন্ত যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আপনাদের সাথে। তার মধ্যে অয়েল চেঞ্জ করতে কত টাকা লেগেছে ভাই? অয়েল চেঞ্জ ফাইনালি আমার বাইকটা কিন্তু সাড়ে চার হাজার কিলো রান হয়ে গেছে। আর আমি এই মুহূর্তে চলে আসলাম রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারের সামনে, অপোজিট সাইডে সার্ভিস সেন্টার এবং শোরুম। এখন আমি সার্ভিস সেন্টারে যাব এবং দেখবো যে আমার সাড়ে চার হাজার হয়ে গেছে, অর্থাৎ পাঁচ হাজার কিলোতে যেহেতু সার্ভিস, তো আমি সাড়ে চার হাজারে করাচ্ছি, কারণ আমার ব্রেকটা ভালো হচ্ছে না। তো হালকা পাতলা একটু একটু সমস্যা মনে হচ্ছে, ব্রেকটা আগের মতো মনে হচ্ছে না। দেন আমি ব্রেকটা চেক করাবো। এই হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম, আর পিছনে হচ্ছে সার্ভিস সেন্টার। আমরা শোরুমের পিছনে যাচ্ছি সার্ভিস সেন্টারে। তো আমি সার্ভিস সেন্টারের ভিতরে চলে আসলাম, অলরেডি চলে আসলাম। এখন আমার মাইলেজ আছে চার হাজার তিনশো তেতাল্লিশ কিলো। তো মোটামুটি পাঁচ হাজারে একটা সার্ভিস হয়। তো এখন আমার যে কাজগুলো সেটার মধ্যে আমার ব্রেকটা একটু কম মনে হচ্ছে আমার কাছে, পিছনের ব্রেক পেছনটা চেঞ্জ থাকবে। তারপর হচ্ছে আপনার এই হ্যান্ডেলটা টাইট আছে, ওটা দেখবে ভিতরে কি হচ্ছে।
সেক্ষেত্রে আপনার এটার প্রাইস হবে সাতাশশো টাকা, ঠিক আছে? ব্রেক প্যাড যদি চেঞ্জ হয় আমরা এটা বলে দেবো।
পাঁচ হাজার কিলো এখনো হয়নি, কিছু কম আছে। পাঁচ হাজার কিলোতে সেকেন্ড সার্ভিস থাকে। আর ব্রেকটা মনে হচ্ছে একটু কম। আর আদারওয়াইজ এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি। আর মাইলেজ কিন্তু আমার প্রথমে যখন ছিল, আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে মাইলেজ টোয়েন্টি ফাইভ ছিল প্রথমে, তারপরে দেখলাম টোয়েন্টি এইট, আর লাস্ট এবার আমি যখন চেক করে দেখলাম তখন দেখলাম যে থার্টি। তো এখন থার্টি থার্টি টুর মধ্যে আছে। তো আগামীতে হয়তো আরো ভালো পাবো। না, লং এ যদি আমি ড্রাইভ করি, লং এর ক্ষেত্রে কিন্তু আমি ফোর্টি প্লাস পেয়েছিলাম। তো অনেকেই এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন যে ছয় মাস পরে আসলে কেমন সার্ভিস পায়, এই বিষয়ে একটা ভিডিও দিন। সো আজকে আমি ফাইনালি ছয় মাস পরে সেকেন্ড সার্ভিসে চলে আসলাম। রয়্যাল এনফিল্ড থেকে বলা আছে যে দশ হাজার কিলো মাইলেজ চালানো যাবে যে অয়েলটা তারা দিয়ে থাকে, বাট আমি কিন্তু দশ হাজার কিলো কখনোই চালাই নাই। প্রথমবার ছিল পাঁচশো কিলো, সেকেন্ডটা ছিল পঁচিশশো, এখন থার্ডে যেটা আছে সেটা হচ্ছে এখনো পাঁচ হাজার হয়নি, কিছু বাকি আছে। এখন সার্ভিস করবে, সার্ভিস করার পরে আসলে দেখি কেমন মাইলেজ পাওয়া যায় আর কেমন পারফরমেন্স পাওয়া যায়। আজকে যেহেতু পাঁচ হাজার কিলোমিটার সার্ভিস ছিল আমার, সো একদম ফুল খুলে সবকিছু চেক করে কিন্তু সার্ভিস করা হচ্ছে। সময় লাগবে হয়তো আরো কিছুক্ষণ, একদম যেহেতু পুরোপুরি ফুল খুলে ফেলেছে সেক্ষেত্রে আরো কিছুটা সময় লাগবে। প্রথমবার যখন কিনেছিলাম তখন কিন্তু এতটা ফ্রি ছিল না, অনেকটাই টাইট ছিল। এখন কিন্তু অনেক ফ্রি হয়ে গেছে আমার সেকেন্ড সার্ভিসে এসে। সে মোবিল চেঞ্জ, যদিও আসলে দশ হাজার কিলো পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বাট আমি কিন্তু মোটামুটি সাড়ে চার হাজার কিলো হয়ে গেছে, তো মোবিল চেঞ্জ অলরেডি দিয়ে দিচ্ছি আমি। মোবিল হচ্ছে পৌনে দুই litre, one point seven, অর্থাৎ পৌনে দুই লিটার মোবিল।
One point seven.
মোবিল লাগতেছে পৌনে দুই লিটার। সামনের ব্রেক অয়েল ফিল্টার। এবং যারা পাঁচ হাজার কিলোমিটার সার্ভিসের জন্য আসবেন তাদের কিন্তু এই খরচটা হবে। তো চলুন আমরা দেখি কত টাকা প্রাইস হয়েছে এই টোটাল। সামনের ব্রেকটা করা হয়ে গেছে, এখন পিছনের ব্রেক প্যাড গুলো দেখবে ঠিক আছে কিনা। পিছনের ব্রেক প্যাডটা চেঞ্জ করবো, মোটামুটি কমপ্লিট হবে তারপরে। তো পাঁচ হাজার কিলো সার্ভিসে মোটামুটি অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে।
আপনার কি সমস্যা কোনো?
না না, এমনি সমস্যা হচ্ছে না।
তাহলে রিটার্ন নিয়ে নিলাম। হ্যাঁ।
হ্যাঁ, পিছনেরটা ভালো আছে, সো পিছনেরটা চেঞ্জ করা লাগতেছে না আমার। চাইছিলাম যে চেঞ্জ করবো, বলছে যে এখনো এক হাজার কিলো রান করা যাবে, সো that's why change না করাই ভালো। এই হচ্ছে সামনের ব্রেক আর এটা হচ্ছে পিছনের। তো পিছনেরটা এখনো ভালো আছে, জাস্ট ওটা এখন ঘষে টসে একদম ক্লিন করে লাগানো দিচ্ছে। এখানে ক্লাসিক আছে, ব্ল্যাক ক্লাসিক, তারপরে এখানে আরো একটা ব্ল্যাক ক্লাসিক আছে, বুলেট আছে এখানে। তো মোটামুটি এই তিনটাই আমার রাইড করা হয়ে গেছে, সেদিন রাইডিং করছিলাম। আর একটা নতুন গাড়ি দেখা যাচ্ছে, নতুন গাড়ি আসছে এখানে, এটা হচ্ছে মিটিওর। এটা জাস্ট কিনেছে আজকেই, চেক আপের জন্য আসছে। সার্ভিস সেন্টারে আমি এসে এই গাড়িগুলো দেখলাম, পাশাপাশি আমারটাও সার্ভিস হচ্ছে। ওয়াশ শেষ করে বের করে নিয়ে আসা হচ্ছে। আর এতক্ষণ যে পরিমাণ ময়লা ছিল একদম কিন্তু এখন নিউ লুক চলে এসেছে বাইকের। ওয়াশ শেষ, এখন এয়ার প্রেশারটা চেক করা হচ্ছে। এয়ার প্রেশার আছে টোয়েন্টি ফোর পিছনে। এখন সামনেটা চেক করা হচ্ছে, সামনেটা কত আছে, সামনেটা আছে টোয়েন্টি টু। সো এখন ফুল কমপ্লিট। ফাইনালি এখন টেস্ট রাইডটা দিয়ে আসবো। ওয়াশ টোয়াশ থেকে শুরু করে সব কমপ্লিট হয়ে গেছে। টেস্ট রাইডের জন্য যাচ্ছি। আমার মনে হচ্ছে যে একদম পারফেক্ট আছে, সব ঠিক আছে। এখন আমার bike second service full complete. এখন আমি আবার সেই নতুন বাইকের ফিলটা পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে নতুন বাইকটা কেনার পরে যে একটা ফিল ছিল তার থেকেও একটু বেশি ভালো মনে হচ্ছে। পাঁচ হাজার কিলোর যে সার্ভিসটা থাকে সেই সার্ভিসের জন্য এসেছিলাম উত্তরা সার্ভিস সেন্টারে। আগেও এর আগে পাঁচশো কিলোতে, তারপর হচ্ছে পঁচিশশো কিলোতে, সবগুলোই আমি এখান থেকে করিয়েছি। ফাইনালি আমি পাঁচ হাজার কিলোটা এখানে এসেছি। পাঁচ হাজার কিলো এখনো যদিও হয়নি, সাড়ে চার হাজার হয়েছে। তো তারপরেও মনে হচ্ছিল আমার কাছে যে সার্ভিসটা করা দরকার।
হ্যাঁ, অবশ্যই।
রয়্যাল এনফিল্ড থেকে আপনারা অনেকেই জানেন যে দশ হাজার কিলো অয়েল চেঞ্জের সময়টা, বাট আমি পাঁচশো কিলোতে একবার চেঞ্জ করেছি, পঁচিশশোতে একবার চেঞ্জ করছি, এখন সাড়ে চার হাজারে একবার চেঞ্জ করছি। আর সেক্ষেত্রে যাদের বাইক তারা যদি চাই করতে পারে, না করলে কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আর এবার আমি বিলের ক্ষেত্রে যদি আসি যে আমার এই পাঁচ হাজার কিলোতে কি কি চেঞ্জ করলাম, কত টাকা বিল হয়েছে, পাঁচ হাজার কিলো পর্যন্ত যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আপনাদের সাথে। তার মধ্যে অয়েল চেঞ্জ করতে কত টাকা লেগেছে ভাই? অয়েল চেঞ্জ
আমাদের যে ইঞ্জিন অয়েল আছে লিকুইড গান, সেটা হচ্ছে তেইশশো আশি টাকা প্রাইস।
জি তেইশশো আশি টাকা। আর তারপরে হচ্ছে আমার লেগেছে হচ্ছে হ্যাঁ
হুম। তারপর হচ্ছে অয়েল ফিল্টার, অয়েল ফিল্টার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এই টোটাল হচ্ছে আপনার সাতাশশো টাকা খরচ হয়েছে।
তিনশো বিশ টাকা, সাতাশশো টাকা। আর হচ্ছে ব্রেক প্যাড সামনের পিছনের কোনটার কত টাকা প্রাইস?
ব্রেক প্যাড সামনে হচ্ছে সাতশো টাকা, পিছন হচ্ছে সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা। তো আমি সামনেরটা চেঞ্জ করেছি, পিছনেরটা করি নাই, তো সেক্ষেত্রে পিছনেরটা ভালো ছিল, that's why করার দরকার নেই।
হুম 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 অবশ্যই।
আর আদারওয়াইজ কোনো সমস্যা ছিল না। আর মোটামুটি এই হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার সার্ভিস। আর মাইলেজের কথা অনেকে জানতে চেয়েছিলেন যে মাইলেজ ছয় মাসে আসলে কেমন মাইলেজ পেলেন। তো প্রথমের দিকে মাইলেজ পেয়েছিলাম পঁচিশ পার লিটার, তারপরে পেলাম আঠাইশ, তারপরে শেষ সর্বশেষ পাঁচ হাজারে এসে দেখলাম যে তিরিশ প্লাস হয়ে গেছে। তো আশা করি এখন থেকে মনে হয় তিরিশ প্লাসই পাবো। তো এটা আশা করেছিলাম যে তিরিশের আশেপাশে বা তিরিশ প্লাস পেলে মনে হয় ভালো হবে, বাট এখন তিরিশ প্লাসই পাচ্ছি। আর লং এ আমি দুই মাস পরে যখন লং একটা ট্রিপ দিয়েছিলাম তখন আমি পেয়েছিলাম ফোরটি প্লাস লং এ। তো আশা করি এখন লং এ আরো বেশি পাবো। তো এই ছিল রয়্যাল এনফিল্ড হান্টারের আমার এক্সপিরিয়েন্স, ছয় মাসের এক্সপিরিয়েন্স। আর কেনা না কেনা আপনাদের সিদ্ধান্ত। হিটিং ইস্যু যেটুকু আছে সামান্য, এতটুকু আমি মেনে নিতে পারি, বাট আপনাদের ক্ষেত্রে সেটা আলাদা বিষয়। এই হচ্ছে মোটামুটি রয়্যাল এনফিল্ডের এক্সপিরিয়েন্স আমার। আর সাথে ছিল রয়্যাল এনফিল্ড থেকে জসিম ভাই।
ওকে স্যার।
জসিম ভাই পুরো ভিডিওতে আমাকে হেল্প করেছে, জসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। জসিম ভাই, আপনার পক্ষ থেকে যদি কিছু বলতে চান আমার ভিউয়ারদেরকে।
জি স্যার, অবশ্যই। সেটা হচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ড বাইক। সো আপনি যেহেতু কমফোর্টেবল রাইড করে অভ্যস্ত এবং আপনি কমফোর্ট পাচ্ছেন, মাইলেজ পাচ্ছেন, প্লাস হচ্ছে এটার যে পারফরমেন্স সেটা অবশ্যই আপনি পাচ্ছেন।
হুম,
হ্যাঁ, সো আশা করি আপনার মতো সবাই পাচ্ছে, আপনার মতো সবাই পাচ্ছে এবং পাবে। আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে service centre Uttara Vintage Motors, আমরা আপনাদের পাশে আছি এবং আপনারাও আশা করি ইনশাল্লাহ অবশ্যই আমাদের পাশে থাকবেন।
জি। আর এখানে সার্ভিস সেন্টার সামনে হচ্ছে শোরুম। সার্ভিস সেন্টারের লোকেশন হচ্ছে দুই নম্বর ব্রিজের একদম পাশেই, অর্থাৎ মেট্রো স্টেশন থেকে দিক থেকে আসলে পূর্ব দিকে দুই নম্বর ব্রিজের একদম পাশে হচ্ছে রয়্যাল এনফিল্ড শোরুম এবং পিছনে হচ্ছে সার্ভিস সেন্টার। সো এত সার্ভিস সেন্টার থেকে ছিল জসিম ভাই। জসিম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Don't forget subscribe. Bye bye, tata, see you soon.